ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা যে ছোট বাক্যগুলো প্রতিনিয়ত বলে থাকি সেই বাক্যগুলো ইতালিয়ান ভাষায় বলতে শিখব। চলুন তাহলে আজকের ক্লাসটি শুরু করি। তো আমাদের আজকের ক্লাসটির প্রথম বাক্যটি আছে আমি লজ্জিত। আমি লজ্জিত এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে মি ভেরগোনিও। মি ভেরগোনিও। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি লজ্জিত, তখন আমাদেরকে বলতে হবে মি ভেরগোনিও। ভিউয়ার্স, আপনারা যেন বাক্যগুলো মনে রাখতে পারেন সেজন্য আমি প্রত্যেকটি বাক্য তিন থেকে চারবার বলার চেষ্টা করব। আপনারাও চেষ্টা করবেন আমার সাথে বলার জন্য। দেখবেন আপনাদের মুখের জড়তা কেটে যাবে আর খুব দ্রুতই ভাষা শিখতে পারবেন। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি দুঃখিত। আমি দুঃখিত এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে মি দিসপিয়াচে। মি দিসপিয়াচে। ইতালিয়ান ভাষা মি দিসপিয়াচে, বাংলা অর্থ আমি দুঃখিত। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি ব্যস্ত। আমি ব্যস্ত এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো ওকুপাতো। সোনো ওকুপাতো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি ব্যস্ত, তখন আমাদেরকে বলতে হবে সোনো ওকুপাতো। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি ক্ষুধার্ত। আমি ক্ষুধার্ত এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে অফামে। ইতালিয়ান ভাষাতে এইচ ও এর উচ্চারণ হবে অ। ইতালিয়ান ভাষা অ ফামে, বাংলা অর্থ আমি ক্ষুধার্ত। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি তৃষ্ণার্ত। আমি তৃষ্ণার্ত এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে অসেতে। অসেতে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি তৃষ্ণার্ত, তখন আমাদেরকে বলতে হবে অসেতে। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি খুব বোকা। আমি খুব বোকা এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো কোজি স্তুপিদো। এখানে সোনো তারপর কোজি, কোজি এর বানানের উচ্চারণ হবে সিও কো S I G G così. Italian ভাষা সোনো কোজি স্তুপিদো, বাংলা অর্থ আমি খুব বোকা।
আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি আশাবাদী। আমি আশাবাদী এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো অত্তিমিস্তা। সোনো অত্তিমিস্তা। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি আশাবাদী, তখন আমাদেরকে বলতে হবে সোনো অত্তিমিস্তা। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি উপযুক্ত। আমি উপযুক্ত এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো আদাত্তো। সোনো আদাত্তো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি উপযুক্ত, তখন আমাদেরকে বলতে হবে সোনো আদাত্তো। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি চিন্তিত। আমি চিন্তিত এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো প্রেওকুপাতো। সোনো প্রেওকুপাতো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি চিন্তিত, তখন আমাদেরকে বলতে হবে সোনো প্রেওকুপাতো। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি নিশ্চিত। আমি নিশ্চিত এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো সিকুরো। সোনো সিকুরো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি নিশ্চিত, তখন আমাদেরকে বলতে হবে সোনো সিকুরো। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি খুশি। আমি খুশি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো ফেলিচে। সোনো ফেলিচে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি খুশি, তখন আমাদেরকে বলতে হবে সোনো ফেলিচে। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি প্রস্তুত। আমি প্রস্তুত এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো প্রন্তো। সোনো প্রন্তো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি প্রস্তুত, তখন আমাদেরকে বলতে হবে সোনো প্রন্তো। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি ঠিক বলছি। আমি ঠিক বলছি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে অরাজনে। অরাজনে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি ঠিক বলছি, তখন আমাদেরকে বলতে হবে অরাজনে।
আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি ভুল বলেছি। আমি ভুল বলেছি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে অ দেত্তো মালে। অ দেত্তো মালে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি ভুল বলেছি, তখন আমাদেরকে বলতে হবে অ দেত্তো মালে। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি ভুলে গেছি। আমি ভুলে গেছি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে অ দিমেন্তিকাতো। অ দিমেন্তিকাতো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি ভুলে গেছি, তখন আমাদেরকে বলতে হবে অ দিমেন্তিকাতো। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি হারিয়ে গেছি। আমি হারিয়ে গেছি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো পেরসো। সোনো পেরসো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি হারিয়ে গেছি, তখন আমাদেরকে বলতে হবে সোনো পেরসো। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি অবিবাহিত। আমি অবিবাহিত এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো সিঙ্গেল। সোনো সিঙ্গেল। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি অবিবাহিত, তখন আমাদেরকে বলতে হবে সোনো সিঙ্গেল। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি বিবাহিত। আমি বিবাহিত এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো স্পোজাতো। সোনো স্পোজাতো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি বিবাহিত, তখন আমাদেরকে বলতে হবে সোনো স্পোজাতো। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি সুস্থ আছি। আমি সুস্থ আছি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো সানো। সোনো সানো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি সুস্থ আছি, তখন আমাদেরকে বলতে হবে সোনো সানো। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি অসুস্থ। আমি অসুস্থ এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো মালাতো। সোনো মালাতো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি অসুস্থ, তখন আমাদেরকে বলতে হবে সোনো মালাতো।
আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি হতাশ। আমি হতাশ এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো দেলুজো। সোনো দেলুজো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি হতাশ, তখন আমাদেরকে বলতে হবে সোনো দেলুজো। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি সব বুঝি। আমি সব বুঝি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কাপিস্কো তুত্তো। কাপিস্কো তুত্তো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি সব বুঝি, তখন আমাদেরকে বলতে হবে কাপিস্কো তুত্তো। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি বুঝতে পারছি না। আমি বুঝতে পারছি না এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো নন কাপিস্কো। সোনো নন কাপিস্কো। ইতালিয়ান ভাষা সোনো নন কাপিস্কো, বাংলা অর্থ আমি বুঝতে পারছি না। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি গর্বিত। আমি গর্বিত এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো ওর্গোইওজো। সোনো ওর্গোইওজো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি গর্বিত, তখন আমাদেরকে বলতে হবে সোনো ওর্গোইওজো। তো ভিউয়ার্স, আমাদের আজকের ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।